insulin একবার নিলে কি সারা জীবনে নিতে হবে? আমাদের কাছে রোগীদের কমন প্রশ্ন, যখন আমরা insulin শুরু করতে চাই তখন রোগীরা বলে এটা কি সারা জীবন কন্টিনিউ করতে হবে কিনা। যাদের আর্লি স্টেজে বা কম বয়সে ডায়াবেটিস ধরা পড়ে এবং কিডনি ফাংশন অথবা লিভার ফাংশন সবকিছু ভালো থাকে, তাদের কিন্তু insulin শুরু করলে বন্ধ করাও যেতে পারে। কিন্তু আমরা ম্যাক্সিমাম সময় দেখে থাকি রোগীরা ডিলে করতে করতে এমন একটা পর্যায়ে গিয়ে insulin নেয় যে ওনার ক্রিয়েটিনিন বেড়ে গেছে বা লিভারের এসজিপিটি বেড়ে গেছে বা লিভার ফাংশন খারাপ হয়ে গেছে, সেই পর্যায়ে আর insulin বন্ধ করে মুখের ওষুধে আসা যায় না বা insulin বন্ধ করা যায় না। আর কতগুলো স্পেশাল সিচুয়েশন আছে, যেমন প্রেগনেন্সিতে আমরা সাময়িক সময়ের জন্য insulin ব্যবহার করি, অথবা কোনো ওষুধপত্র দেওয়ার জন্য, স্টেরয়েড জাতীয় ওষুধপত্র দেওয়ার জন্য ব্লাড সুগার খুব বেশি বেড়ে গিয়েছে, তখন আমরা insulin ব্যবহার করি। বা অপারেশনের আগে কোনো রোগী আসলেও যে অপারেশন করতে হবে, দ্রুত ব্লাড সুগারটা কন্ট্রোল করতে হবে, তখন কিন্তু আমরা insulin দিয়ে সাময়িক সময়ের জন্য ব্লাড সুগার কন্ট্রোল করি। তখন ওনার যে স্পেশাল সিচুয়েশনটা ছিল প্রেগনেন্সি অথবা অপারেশন বা স্টেরয়েড দেওয়া, সেই সিচুয়েশনগুলো বন্ধ হয়ে গেলে কিন্তু আবার মুখের ওষুধে ফিরে আসা যায়। আর ইয়ং যাদের ডায়াবেটিস ধরা পড়ে তাদের যদি আমরা প্রথমে insulin শুরু করি, সেই ক্ষেত্রে কিছুদিন পরে আমরা insulin বন্ধ করে আবার মুখের ওষুধ অথবা ওষুধ ছাড়াই লাইফস্টাইল, খাবার দাবার, হাঁটাচলার মাধ্যমে ডায়াবেটিস কন্ট্রোল করা যেতে পারে। ধন্যবাদ।